মুরব্বী, আপনার ছাগলগুলোর একটা ভিডিও করলাম।
হ্যাঁ, অসুবিধা নেই, করেন।
হ্যাঁ,
অনেকে তো নেয়, মহিলারাও নেয়।
তাই আপনার মোট কয়টা ছাগল আছে আপনার?
23টা।
23টা ছাগল না? আপনি কি এমনিতে বাসাতে বাড়িতে পালেন না খামার?
আমার বলতে যে কৃষকের মতো ফালি আর কি। 23টা আছে, গরু আছে 6টা,
6টা গরু আছে আর হচ্ছে 23টা ছাগল আছে না?
ছাগল।
এগুলো সবগুলো কি মানে দেশি প্রজাতির ছাগল না অন্যান্য?
হ্যাঁ, দেশি আছে, করস আছে, ব্ল্যাক বেঙ্গল আছে।
দেশি আছে, করস আর ব্ল্যাক বেঙ্গল না?
হুম।
তাহলে এমনিতে আপনি এই আর কি কি করেন কৃষিকাজ?
কৃষি বলতে এই যে স্কিমের ধান চাষ করি,
ধান চাষ করেন না? আর
মসজিদে খেদমত করি।
খেদমত করেন, আর পাশাপাশি হচ্ছে এই ছাগল গরু এগুলো পালন করেন।
হ্যাঁ, এই যে গরু।
আপনার কাছে কেমন লাগে ছাগল গরু পালন করতে বা আপনার
খুব খুব ভালো লাগে। ভালো লাগে বলতে এটাতে একটা আয়ের উৎসাহ এবং জাতির খাদ্য।
আয়ের উৎস? আচ্ছা, তাহলে আপনার এই পশু পালন করে বা ছাগল গরু পালন করে আপনার সংসার চলে কেমন? আলহামদুলিল্লাহ।
চলে, ভালোই চলে। এটা ভালো ইনকাম তো, এটা মনে করেন যে এটা এমনি দেখা যায় না। যদি বছর হিসাব করলে দেখা যায় আপনি 10টা ছাগল কিনলে 2 লক্ষ।
জি, হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, আপনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো। আমি আপনার জন্য, আমার দর্শক যারা আছে তাদের পক্ষ থেকে আপনার জন্য শুভকামনা রইল। এবং কি সবাইকে আপনি যদি আমাদের গ্রামের অন্যান্য কৃষকদেরকে আপনি কি কি বার্তা দিতে চান যে যারা বাড়িতে অবসর সময়ে পার করতেছে, যাদের একটু ক্ষেত খামার আছে বা তারা আসলে কিভাবে করলে ভালো হয়, আপনি যদি একটু বলতেন।
এই তো আমার মতো করলে তো তারা ভালো, তাদের উন্নয়ন হলো, জাতির খাদ্য মিলল, তারপর ছেলে মেয়ে এটা দিয়ে মানুষ করা যায়, সুশিক্ষা দেওয়া যায়।
তারপরে
ছেলে মেয়ে যদি একটু 9-10-এর পোলা পাইন হয়, এটার পাশাপাশি থাকে কীভাবে ভ্যাকসিন করে।
না না, মূলত হচ্ছে বর্তমান সমাজে তো কৃষক বা কৃষিকাজের প্রতি মানুষের একটা অনীহা, মানে এই পশুপালন এগুলাতে একটু মানুষ একটা নিজের কেমন কেমন মনে হয় এই ব্যাপার।
না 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 না, এটা এটা কেমন কেমন না, এটা এক প্রথমে ভাবতে হবে এটা আমার একটা কর্মস্থল।
জি
আমি অন্য একটা এনে সারাদিন কাজ করব, আমার 500-600 টাকা দিব, গাদার মতো খাটাইবো।
জি জি
এখানে আমি ছাগল নিয়ে আবার আইলাম, ও তো 2টার দিকে আইছি, এখন চলে যেতেছি, এটি খানা হয়ে গেছে।
জি।
2টার আগে সকাল 6টার থেকে গরুর সেবা দিলাম প্রায় 7-8 ঘন্টা।
হ্যাঁ, তাহলে ঠিক আছে ভাই, আপনার কথা খুব ভালো লাগলো, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার ছাগলগুলো অনেক দূর চলে যেতেছে, আপনার রাস্তার মাঝে দাঁড়া দাঁড়া করাইয়া কথা বলছি। আপনার জন্য আবারও অসংখ্য শুভকামনা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আসসালামু আলাইকুম। আপনারা এতক্ষণ যে প্রতিবেদনটি দেখলেন, এই ভাইয়ের অনেকগুলা ছাগল এবং কি গরু আছে, যা আমরা গরুগুলো আমরা দেখাইতে পারি নাই, কিন্তু ছাগলগুলা প্রতিমধ্যে দেখাইতে পারছি। এখন ভাই আপনাদের সাথে তার নাম শেয়ার করবে। ভাইয়ের নাম জানি কি বললেন ভাই?
মোহাম্মদ মিজানুর রহমান।
মিজান ভাই, মোহাম্মদ মিজানুর রহমান ভাই হচ্ছে আমাদের দেশের একজন অরিজিনাল কৃষক। আমরা কৃষি প্রধান দেশ, আমাদের দেশে কৃষিকেই মূল্যায়ন করতে হবে বেশি। কৃষক মানে শুধুমাত্র খেতে ধান রোপণ করা বিষয়টা কিন্তু এমন নয়। কৃষক মানে হচ্ছে সে গবাদি পশু পালন করাও কৃষকের কৃষির একটা অংশ। আমরা যারা গ্রামের মানুষ, গ্রামে যারা বসবাস করি, আমাদের উচিত প্রত্যেকের গবাদি পশু পালন করা এবং কি ধরেন হাঁস মুরগি থেকে শুরু করে গরু ছাগল, যার যার জায়গা মতো ন্যূনতম যদি জায়গা থাকে, সে ওই অবস্থান থেকে ওই পশু পাখিগুলো পালন করলে তার নিজের আর্থিক অবস্থারও উন্নতি হয় এবং কি আমাদের দেশেরও একটা অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধি পায় বলে মিজান ভাইয়ের মন্তব্য। এ ব্যাপারে আপনারা আপনাদের মন্তব্য জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।